সারা বিশ্বের ভালো ভালো ছবি দেখার। তো আমরা এখানে, আমার এখনো মনে আছে, এই খবরটাই আপনাদের এখানে এসেছেন, আমরা মাটিতে বসে ছবি দেখতাম, কারণ অত ভালো সিনেমা দেখার সুযোগই আমাদের এখন হতো না। এখন যেটা অনেকটা সোজা হয়ে গেছে। কিন্তু তার সত্ত্বেও আমার মনে হয় kolkata য় যারা সিনেমা লাভার্স, যারা ভালোবাসেন সিনেমা দেখতে, তারা কিন্তু এই উৎসবটার জন্য অপেক্ষা করেন। তো আমি thank you so much যে আজকে আমরা এখানে এসেছি। আজকে আমাদের প্রেস মিট এবং অনেকগুলো কাজ দায়িত্ব দিয়েছে আমাকে সব থেকে। Kazakhstan chairperson M S Jini Lee, Korea, Murtaza Ali Khan, India. এনারা হচ্ছেন জুরি। আর films of N E T P A C section, Il Chungchung Teng, The Last Act, Peyman Shabood, Iran, Al Awada, Jason Su, Singapore, Malachi Due Numba, Kalpana, এনার ডিরেক্টর হচ্ছেন কল্পনা আরিবাসনা অ্যান্ড ভিন্দানা আরিবাসনা, শ্রীলঙ্কা, Chang'an Ziam, Zhang Zhong Zhang, China, the Deepest Space in U S, Yasutomo Chikuma, Japan, Yojonagandha, আচ্ছা যোগনগন্ধা, সঞ্জয় ঘোষ, বেঙ্গলি, কথাকর কথাকর কি আচ্ছা কথাকর কি ডায়েরি, অন্বেষ, হিন্দি, ভিক্টোরিয়া।